আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো থাকবেন। আজকে এই ভিডিও আমার পিছনে দেখতেছেন এক্সকাভেটর আস্তর ভাঙ্গা ভাঙতেছে, যাদের কাছে লাগবে তারা আমাকে কমেন্টে জানাবেন। আপনারা প্রথমে দিয়ে দেখাচ্ছি আপনাদের কিছু শর্ট, বুঝতে পারছেন? যাদের কাছে রাবিশ, কঙ্কর, ইট পাথর লাগবে তারা আমাদের এই ভিডিওতে নিচে দেওয়া থাকবে নাম্বার, ওই নাম্বারে কল দিবেন। এবং বিভিন্ন ধরনের পাথর, ইট পাথর আছে, রাবিশ, বিভিন্ন বিষয়ের রাবিশ যাদের দরকার তারা নেবেন। আমার পিছনে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে এই রাবিশ, এক্সকাভেটর এবং কি দেখতেছে আপনার আস্তর ভাঙার ছাদ লোহা যা লাগে তারা আমাকে এই নাম্বারে কল দিবেন। নিচে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবে, ফেসবুকে সবখানে দেওয়া আছে। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন রাবিশ, ইট পাথর সবগুলো আছে, তাদের যাদের লাগবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে আপনাদের অনুরোধ রইল, আমাদের রাবিশগুলো যাদের দরকার, যারা আঙ্গিনায় বাসা বাড়িতে যারা পানির জন্য নিচে হাঁটতে পারতেছে না তাদের জন্য বেশি প্রয়োজন হচ্ছে রাবিশ। আমি বর্তমানে সে কেরানিহাটে আছি। বর্তমানে এখান থেকে যারা মাল লাগবে কেরানিহাট, কেরানিহাট যার থেকে মাল লাগবে ওইখান থেকে তারা মাল নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং কি আমি বলতে চাই, যাদের কাছে বাড়ির আঙ্গিনার পাশে যারা ইয়া করতেছেন তাদেরকে বলতেছি যে তারা অবশ্যই আমাদের মালতে নেবেন। আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা কল যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এক্সকাভেটর ভাঙতেছে। যদি আপনাদের কাছে যদি রাবিশ দরকার হয় তারা আমাদের থেকে নিতে পারবেন অল্প টাকায়। রাবিশ, ইটের আস্তর, রাবিশ যাদের দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন অল্প টাকায়। বিশেষ করে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যাদেরকে রাবিশ দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন। সময় হচ্ছে বিশ দিন, সময় হচ্ছে বিশ দিন। যাদেরকে দরকার তারা রাবিশ নিতে পারবেন। এখানে অসংখ্য রাবিশ থাকবে, ছাদ ভাঙ্গা, ওয়াল ভাঙ্গা, বুঝছেন? যাদের কাছে ছাদ ভাঙ্গা রাবিশ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এক্সকাভেটর ভাঙ্গা, ছাদ ভাঙ্গা রাবিশ এবং যাদের কাছে ইট লাগবে তারা যোগাযোগ করবেন। নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা অসংখ্যভাবে যোগাযোগ করুন আমাদের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, এখানে বড় ট্রাক ঢুকতে পারবে, বিভিন্ন ট্রাক ঢুকতে পারবে। আপনাদের দেখাচ্ছি ভিডিও। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে গেট আছে ওই গেটের মধ্যে আপনারা বড় ট্রাক ঢুকতে পারবেন। এখানে খাদ্য গোডাউন বললে চিনে দিবে সাতকে কেরানিহাটের মধ্যে। দেখতে পাচ্ছেন একশো করে ড্রাম ট্রাক লোড দিচ্ছে, যাদের দরকার এরকম রাবিশ তারা নিয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার সময় মাত্র বিশ দিনের মধ্যে আপনার যাদের দরকার তারা নিয়ে আমাদের থেকে নিতে পারবেন। খাদ্য গোডাউন এখান থেকে আমরা বিভিন্ন রাবিশ সাপ্লাই দিই, আপনার যাদের দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন।